চব্বিশ ঘন্টার মধ্যে রাষ্ট্রপতি আব্দুল হামিদকে ফাঁসিতে না ঝোলালে ডক্টর ইউনূসকে দেশ ছাড়া করার হুঁশিয়ারি দিলেন খালেদা জিয়া।
যে কারণে ঐকমত্য কমিশনের বৈঠকে অংশ নেয়নি জামায়াত। প্রফেশনাল চাঁদাবাজরা বিএনপির নাম ভাঙায়, বললেন মির্জা ফখরুল। টঙ্গীতে ঝুট নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ।
সম্মানিত দর্শক, এবার ডক্টর ইউনূসকে কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়েছেন Begum Khaleda Zia. ইতিমধ্যে কিন্তু রাষ্ট্রপতি রাষ্ট্রপতি সাবেক রাষ্ট্রপতি ছিলেন আব্দুল হামিদ, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং চব্বিশ ঘন্টার ভিতরে তার ফাঁসি কার্যকর না করলে ডক্টর ইউনূসকে দেশ থেকে চলে যেতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন Begum Khaleda Zia. দর্শক, এই ভিডিওতে আজকে আপনারা বিস্তারিত তথ্য দেখতে পারবেন। দর্শক, চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি Begum Khaleda Zia ডক্টর ইউনূসকে কি কি হুঁশিয়ারি বার্তা দিয়েছেন এবং রাষ্ট্রপতি আব্দুল হামিদের ফাঁসিকে আসলে কার্যকর হবে কিনা বিস্তারিত আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও দেখা দিল চরম উত্তেজনা ও সংকটের ঘনঘটা। আজ সকালে এক নাটকীয় প্রেস কনফারেন্সে BNP চেয়ারপারসন Begum Khaleda Zia সরকারের উদ্দেশ্যে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, চব্বিশ ঘন্টার মধ্যে জাতির সঙ্গে বেইমানি করা সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে ফাঁসিতে ঝুলাতে হবে, না হলে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশ ত্যাগে বাধ্য করা হবে। এই বক্তব্যে সারা দেশের রাজনীতি যেন এক মুহূর্তেই থমকে যায়। জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত এই জরুরি সংবাদ সম্মেলনে বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। খালেদা জিয়ার পাশে ছিলেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, রুহুল কবির রিজভী এবং বিশেষ অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন লন্ডনে অবস্থানরত তারেক রহমান। বিএনপির দাবি, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতাসীনদের পক্ষে পক্ষপাতদুষ্ট ভূমিকা পালন করে গণতন্ত্রকে হত্যা করছিলেন। তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা, সংবিধান লঙ্ঘন এবং বিচার বিভাগের হস্তক্ষেপের মতো গুরুতর অভিযোগও তোলা হয়। খালেদা জিয়া তার বক্তব্যে বলেন, একজন রাষ্ট্রপতি যদি জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করে তবে তার বিচার ফাঁসিতেই শেষ হওয়া উচিত। সময় এসেছে জাতিকে দেখানোর বেইমানের কি পরিণতি হতে পারে। তবে এই বক্তব্যে সবচেয়ে বেশি নজর কেড়েছে যেটি, সেটি হলো নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে হুমকি। বিএনপি দীর্ঘদিন ধরেই ডক্টর ইউনূসকে তাদের রাজনৈতিক ও নীতিগত পথ প্রদর্শক হিসেবে মেনে আসছে। সম্প্রতি একাধিক আলোচিত দুর্নীতি মামলা ও আন্তর্জাতিক সংস্থা থেকে অর্থ গ্রহণের অভিযোগে ইউনূস ব্যাপকভাবে আলোচনায় আসেন। খালেদা জিয়া বলেন, যদি আব্দুল হামিদকে চব্বিশ ঘন্টার মধ্যে বিচারের মুখোমুখি করে ফাঁসিতে ঝোলানো না হয় তাহলে আমি নিজেই ডক্টর ইউনূসকে দেশের বাইরে পাঠিয়ে দেব। বাংলাদেশের মাটিতে বেইমানদের পাশে তাকে দাঁড়াতে দেব না। এই হুমকিকে রাজনৈতিক কৌশল হিসেবে দেখছেন অনেকে। আবার কেউ বলছেন এটি বিএনপির ভেতরের গোপন দ্বন্দ্বের প্রকাশ। সরকারের পক্ষ থেকে এই বক্তব্যের নিন্দা জানিয়ে বলা হয়েছে, এটি স্পষ্টতই বিচার ব্যবস্থায় হস্তক্ষেপ এবং একটি রাজনৈতিক চাপ সৃষ্টির অপচেষ্টা। এই ঘটনায় আন্তর্জাতিক মহলেও প্রতিক্রিয়া শুরু হয়েছে। জাতিসংঘের বাংলাদেশ মিশন উদ্বেগ প্রকাশ করে বলছে, আইনের শাসন ও মানবাধিকারের প্রতি সম্মান দেখাতে হবে সব পক্ষকেই। ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দল এক বিবৃতিতে রাজনৈতিক শালীনতা বজায় রাখার আহ্বান জানিয়েছে। বিশ্লেষকরা বলছেন, ডক্টর ইউনূসকে নিয়ে হুমকি মূলত একটি মনস্তাত্ত্বিক চাপ তৈরি করার কৌশল। এতে ইউনূসের অবস্থান যেমন দুর্বল হতে পারে, তেমনি বিএনপির ভেতরকার বিভক্তির বিষয়টিও সামনে চলে এসেছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, বিএনপির ভেতরে ডক্টর ইউনূসকে নিয়ে দুই ভাগে বিভক্ত শীর্ষ নেতৃত্ব। এক পক্ষ চান ইউনূসকে সামনে রেখে একটি আন্তর্জাতিক মডেল তৈরি করতে, অপর পক্ষ চান দলের নেতৃত্ব থাকুক কেবল রাজনৈতিক রণক্ষেত্রে দক্ষ নেতাদের হাতে। এমন পরিস্থিতিতে খালেদা জিয়ার হঠাৎ করে এমন ঘোষণাকে কেউ কেউ বলছেন পলিটিক্যাল ব্ল্যাকমেল, আবার কেউ বলছেন এটা তার নিজের মর্যাদা রক্ষার একটি চূড়ান্ত প্রচেষ্টা। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ বর্তমানে কিশোরগঞ্জের নিজ বাসভবনে অবস্থান করছেন বলে জানা গেছে। তবে তার পরিবারের পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। দেশের রাজনীতিতে এই হুমকির প্রভাব কি হবে সেটি সময়ে বলে দেবে। তবে আগামী চব্বিশ ঘন্টা বাংলাদেশের রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিএনপি দাবি পূরণ না হলে কি পদক্ষেপ নেয় আর সরকার কিভাবে প্রতিক্রিয়া জানায় তা গোটা জাতি এখন।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখেছেন রাষ্ট্রপতি আব্দুল হামিদকে ফাঁসি কার্যকর করার জন্য চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন ডক্টর ইউনূসকে Begum Khaleda Zia. বিএনপির পক্ষ থেকে ডক্টর ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন, চব্বিশ ঘন্টার ভিতরে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে ফাঁসি না দিলে দেশ থেকে চলে যেতে হবে ডক্টর ইউনূসকে। দর্শক, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা বিস্তারিত তথ্যগুলো দেখেছেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।